বন্ধুরা, good morning, welcome welcome back to my channel. আমি তোমাদের বন্ধু চন্দ্রিমা, এসে গেছি একটা নতুন দিন নিয়ে, নতুন ব্লগ নিয়ে, নতুন ভিডিও নিয়ে। বাড়িতে ভিডিও করার সময় পাইনি, রাস্তায় এসে ভিডিও বানাচ্ছি। আমি আর বোন বেরিয়েছি একটু দোকানে, যাচ্ছি চিকেন কিনতে। জেনারেলি আমি চিকেন কিনতে যাই না, আমার চিকেন কিনতে যেতে ভালোও লাগে না, কিন্তু আজকে কিছু করার নেই, আমাকে আসতে হলো। তো চলো যাই। হ্যাঁ, আর কি কি নিচ্ছি না নিচ্ছি, টুকটাক দুটো একটা বাজার করবো, ছেলের দুধ টুধ কিনবো, তোমাদের সাথে শেয়ার করছি। হ্যাঁ, পুরোতে। কি রে বাবা, তুই সাজুগুজু হয়েছে আজকে?
কাজু কিশমিশ খেয়েছিস? কাজুটা কাজু খেয়েছি।
কি রে বাবা, আমার হাতে মালা পরেছো? হ্যাঁ, কি তুমি সাজুগুজু করেছো বাবা? দিদি আবার বলছে কি রে বাবা, দেখো বেশি হ্যাঁ আবার হাসছে।
গায়ে ও ঢোলো ঢোলো, আমার বাবাটা কই?
কি রে বাবা, ও বাবালে বাবালে,
এইটা বাবাটা কই?
এ কে সুন্দর। আজ আজ যখন বাজারে গেছিলাম তখন একটু দেখো ফলসা কিনে এনেছি, আমার গোপুসোনাকে একটু দিলাম। আজকে আমার গোপুসোনাকে চুলটা পরায়নি প্রতিদিন, বললো ওর খুব গরম হচ্ছে। যাই হোক, ওই যে একটু আমও নিয়ে এসেছি, গোপুসোনাকে নিবেদন করলাম। আর আমার গোপুসোনা আমার আমার বাড়িতে প্রথমবার আজকে ফলসা খেলো, এর আগে কোনো দিন খায়নি। তো দেখো ছোটোবেলায় আমরা এই ফলসা কত খেলতে টেলতে গেলে কুড়িয়ে পেতাম, আর এখন বাজার থেকে কিনে আনলাম। খাওয়া তো হয়ে গেছে, লাঞ্চ হয়ে গেছে আর কি। এই যে দেখতে পাচ্ছ বোন ফোন দেখছে, পাশে তুতুল সুইটস ঘুমাচ্ছে, এখানে এই যে মা একটু শুয়েছে, আর পাশে বুবলাই ঘুমাচ্ছে, আর এইখানে ঢোলকু কুমার ঘুমাচ্ছে, ঠিক আছে। তো চলো আর কোনো রিস্ক নিয়ে লাভ নেই, এবার আমি টুক করে একটু শুয়ে পড়ি, যদি আমার কালকের ভিডিওটা এডিট করা বাকি আছে। তো পিঙ্কির সাথে একটু ঘুরতে গেছিলো, ঠিক আছে, বাড়ি এসে গেছে, এসে ডাক দিচ্ছে মা মা, দুই মেয়ে গেছিলো। ও মা, পিপির সাথে ঘুরে এসছো?
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
বলে বাবালে, বেউ বেউ করে এসছো পিপির সাথে, ভালো লেগেছে?
এসো। তোমার মেয়ে হাঁটতে হাঁটতে ওর হাগিসটাই খুলে পড়ে গেছে, পায়ে গলে গেছে ছিঁড়ে, আমি ফেলে দিয়ে দিয়েছি।
হ্যাঁ যাগো, আচ্ছা ঠিক করেছিস।
আচ্ছা দাঁড়া, পায়ে লাগ, উফ, এত এত তাড়াহুড়ো কেন?
টেপ ডাইপারগুলো খুব খুলে যায়, আর এই টেপ ডাইপারটা দেখছি টেপগুলো খুব লুজ।
ঘরেই তো এসেছিল বাবা।
হ্যাঁ, এই না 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 না, বেবি বেবি ওকে চিনি দিয়ে একা দিয়েছে কেন? তা তুমি কি করেছো? আমার ক্লিপ ভেঙে দিয়েছে মা।
ক্লিপটা ভেঙেছে কেন? এ বাবা, মনে কাঁদছে,
ও আমার ক্লিপ ভেঙে দিয়েছে মা। ননা মা ননা, আমার ক্লিপ ভেঙে দিয়েছে মা।
ভেঙেছে। এ বাবা, এ বাবা।
ভিডিও করছি, এমনি ভিডিও করছি। গতকালকের ভিডিওটা আর গতকাল শেষ করা হয়নি, তো যে কারণে আজকে শেষ করতে আসতে হলো। চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হাসতে থেকো। তাড়াতাড়ি দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।